আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? মাশাআল্লাহ, আপনাদের জন্য Sharif Mobile Shop থেকে আবার নিউ স্টক নিয়ে আসছি রিয়েলমি C75। এর আগে আমরা অফার দিছি 70 রিয়াল, এটা আপনাদের জন্য এখন ইয়ার আগে অনেক সাড়া দিছেন, এখন 2 রিয়াল আপনাদের জন্য ডিসকাউন্ট দিছি শরীফ মোবাইল শপে রমাদান উপলক্ষে। এখন অনলি 68 রিয়াল আপনাদের জন্য। যাদের লাগবে জলদি ফাস্ট অর্ডার করেন, 100% ওয়াটারপ্রুফ, এটা স্ক্র্যাচ প্রুফ আছে, স্ক্র্যাচ প্রুফ। মোবাইলটা দেখেন মাশাআল্লাহ ওয়ার্কিং হইতেছে, ওয়ার্কিং হইতেছে। এখন আপনাদেরকে 100% ওয়াটারপ্রুফ চেক করে দেবো। এই মোবাইলটা পানিতে চুবাই চুবাই চালাইতে পারবেন আপনারা। এই দেখেন পানিতে আছে, ফুল পানির মধ্যে চুবাই রাখছি, পানিতে চুবাই পুরো চালাইতে পারবেন। এটা অনলি অফার প্রাইস এখন 68 রিয়াল আপনাদের জন্য। এটা 12 GB RAM, 256 GB memory, সাথে একটা ব্লুটুথ গিফট আছে আপনাদের জন্য। যাদের লাগবে ফার্স্ট অর্ডার করবেন। মোবাইলটা দেখেন, এটা আপনার 1 ঘন্টা পানিতে রাখলে মোবাইল কিছু হবে না, 100% ওয়াটারপ্রুফ, মানে চুবাই চুবাই মোবাইলটা চালাইতে পারবেন আপনারা। জলদি জলদি ফার্স্ট অর্ডার করেন, স্টক অ্যাভেলেবেল আছে, অল ওভার আপনাদের জন্য ফ্রি ডেলিভারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? Sharif Mobile Shop থেকে সবাইকে স্বাগতম। আপনাদের জন্য ঈদ উপলক্ষে ঈদের মেগা লটারি নিয়ে আসছি প্রতিবারের মতন এবারও আপনাদের জন্য ঈদের, দেখেন Sharif Mobile Shop থেকে ঈদের গিফট টোকন আপনাদের জন্য। যারা প্রতি প্রতি মোবাইল পারচেস করবেন তাদের জন্য একটা টোকেন দেওয়া হবে। টোকেনটা আপনাদের জন্য এই বক্স নিয়ে আসছে, আপনাদের জন্য বক্সে রাখা হবে। আপনাদের জন্য আকর্ষণীয় পুরস্কার আছে Sharif Mobile Shop থেকে। ফার্স্ট পুরস্কার একটা আইফোনের ট্যাব দিব, দেখেন। তারপরে সেকেন্ড পুরস্কার পাইবেন একটা স্যামসাংয়ের ট্যাব। থার্ড পুরস্কার পাইবেন একটা নোকিয়া ভালো মানের মোবাইল। তারপরে ফোর পুরস্কার পাইবেন একটা ভালো মানের স্পিকার। ফাইভ পুরস্কার আপনাদের জন্য একটা ভালো মানের স্মার্ট ওয়াচ। সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, তাদের জন্য গিফট আছে। ওকে, যারা শরীফ মোবাইল শপে আসবেন তাদের জন্য আকর্ষণীয় গিফট। ওকে, আমাদের ঈদের 7 দিনে 7 অফার চলবে ঈদের। সবাই আমাদের পেজে ফলো দিয়ে থাকেন, ইনশাল্লাহ 7 দিনে 7 অফার ইনশাল্লাহ আপডেট আসবে আপনাদের জন্য 7 রাত থেকে। ওকে, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ঈদের সপ্তম দিন আপনাদের জন্য র্যাফেল ড্র টানা হবে। আমাদের টোকেনটা দেখেন আপনারা, Sharif Mobile Shop Eid gift token. টোকেনটা এখানে আপনারা মোবাইল পারচেস করবেন, তারপরে নাম ঠিকানা দিয়ে মোবাইল নাম্বার দিয়ে টোকেন এখানে আমাদের বক্সে রাখবেন ইনশাল্লাহ। কাল থেকে ইনশাল্লাহ চালু হবে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।